প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে বুধবার দিন অথবা রাত ছোট্ট একটি নবীজির শিখানো দোয়া শুধুমাত্র একটি বার মনোযোগ সহকারে পড়বেন। নবীজি ওয়াদা করে গ্যারান্টি দিয়ে বলেছেন, আপনাদের জীবনের যৌবনের যত গুনাহ আছে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে আপনাদেরকে আজকে বুধবারেই নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, আপনাদের পরিবার সংসার থেকে যত অভাব অনটন আছে সব অভাব অনটনগুলোকে দূর করে আপনাদের পরিবার সংসারের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন রিজিক দিয়ে ভরপুর করে দিবে। এবং আপনাদের মনের মধ্যে যত টাকা পয়সা নিয়ে দুশ্চিন্তা পেরেশানি আছে, নবীজি ওয়াদা করেছেন এই ছোট্ট দোয়াটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন হাজারো টেনশন পেরেশানি দূর করে দিয়ে আপনাদেরকে ধন সম্পদ টাকা পয়সার ব্যবস্থা করে দিবে, ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। শুধু তাই নয়, নবীজি আল্লাহর কসম করে বলেছেন, আপনারা যেই দোয়াটি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করবেন সেই দোয়াটি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবে এই ছোট্ট দোয়াটি পাঠ করে। তাই আমি আপনাদেরকে বলবো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে বুধবার দিন অথবা রাত এই শ্রেষ্ঠ শক্তিশালী পাওয়ারফুল আমলটি একটিবার করুন ইনশাআল্লাহ। জীবনের সমস্ত চোখের গুনাহ, কানের গুনাহ, অন্তরের গুনাহ, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের গোপন গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে দিবে। আমলটি করার পরপরই আপনি নিষ্পাপ হয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটি আমার সঙ্গেই করবেন। আমি সুন্দর করে শব্দে শব্দে শুদ্ধ করে এই দোয়াগুলো পাঠ করিয়ে দেব। আপনি স্ক্রিনশট দিতে হবে না, লিখে রাখতে হবে না, আমি আপনাদেরকে শ্রেষ্ঠ দোয়াগুলো পাঠ করিয়ে দেব, আর নিষ্পাপ হয়ে যাবেন। জীবনে যত গুনাহ করেছেন, গুনাহের কারণে মানুষের মর্যাদা কমে, গুনাহের কারণে আল্লাহর রহমত থেকে মানুষ বঞ্চিত হয়ে যায়, গুনাহের কারণে মানুষের জীবন থেকে হায়াত কমে যায়, গুনাহের কারণে মানুষের মুখের চেহারার সৌন্দর্য কমে যায়, গুনাহের কারণে আপনার অনেক কিছু রিজিক, হায়াত, চেহারার সৌন্দর্য, জীবন কমে যায়। এই জন্যে বলবো, গুনাহ করেছেন, অন্যায় করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আজকে যেভাবে বলবো, নবীজি যেভাবে বলেছেন সেভাবে আমি বলে দেব, আপনারা সেভাবেই তাওবাটা পাঠ করবেন, জীবনের গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে দোয়াটা পাঠ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করবে আর আজকে থেকেই নিষ্পাপ হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসতে শুরু করে দিবে। হাত উঠিয়ে আল্লাহর কাছে যেই দোয়া করবেন সেই দোয়াই কাবুল ও মঞ্জুর হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমার মতো ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দেন। আল্লাহ হচ্ছেন রহমান, আল্লাহ হচ্ছেন রহিম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি ক্ষমা চাওয়ার মতো চাইতে পারলে আমার আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। অনেক মানুষ আছে তারা বলে থাকে, হুজুর আমরা তো অনেক পাপ করেছি, গুনাহ করেছি, শক্ত গুনাহ করেছি, পৃথিবীর কেউ জানে না, মানুষে গুনাহ করেছি, আমরা নিকৃষ্ট গুনাহ করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবে? এই চিন্তা পেরেশানির মধ্যে পড়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গ্যারান্টি দিয়ে বলেছেন, আপনাদের কি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। যত গোপনে পাপ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, যতবার গুনাহ করেছেন, ফিরে আসুন, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের দরজা খোলা আছে। আল্লাহ আপনাকে ডাকতেছে, আল্লাহ অপেক্ষায় আছে, আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। ফিরে আসুন, আর কখনো যাবেন না গুনাহের দিকে। এই একবার আপনি বলেন গুনাহ করব না, মনের মধ্যে থাকে আরে আল্লাহ তো ক্ষমা করে দিবে, আবার গুনাহ করব, আবার করে আবার মাপ চাবো না। এরকম চিন্তা ভাবনা মনের মধ্যে নিয়ে যদি আপনি তাওবা পাঠ করেন, গুনাহ থেকে ফিরে আসেন, আল্লাহ আপনাকে ক্ষমা করবে না। আপনি একেবারে মন থেকে বলতে হবে, আল্লাহ আমি জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, আল্লাহ সামনের দিকে আর ভুল করব না, আপনি আমাকে ক্ষমা করে দিয়েন। এই কথাটা বলার সঙ্গে সঙ্গে, ছোট্ট দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের যত ছোট বড় কবিরা সগিরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে গুনাহ আছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। তাই আপনাদেরকে আমি বলবো, আপনারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আজকে বুধবার দিন অথবা রাত যখনই সুযোগটি পাবেন আল্লাহর কাছে এই দোয়াটি পাঠ করবেন তো ভাগ্য খুলে যাবে। এই দোয়াটি পাঠ করবেন তো জীবনের গুনাহ মাফ হবে এবং জান্নাতের সার্টিফিকেট পেয়ে যাবেন। আল্লাহু আকবার। তাই মনোযোগ সহকারে পাঠ করতে হবে। এবং নবীজি ওয়াদা করে বলেছেন, আপনি জীবনে যত অভাব অনটনে থাকেন, রিজিকের অভাব অনটনে থাকুন না কেন, যত টেনশন পেরেশানি আপনার জীবনে থাকুক না কেন, যদি আপনি এই ছোট্ট দোয়াটি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনার সমস্ত টেনশনগুলো আল্লাহ দূর করে দিবে। একজন সাহাবী মসজিদের মধ্যে নামাজের ওয়াক্ত ছাড়া বসে আছে। সাহাবীর নাম হযরতে আবু উমামা আনসারি সাহাবী রাজিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বসে আছেন। হাদিসের মধ্যে এসেছে হযরত আবু সাঈদ আল খুদরি রাজিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, আল্লাহর নবীর সঙ্গে আমি একবার মসজিদের মধ্যে প্রবেশ করলাম। আল্লাহর নবীজি দেখতে পেলেন একজন আনসারি সাহাবী হযরত আবু উমামা মসজিদের মধ্যে বসে বসে টেনশন করছেন, দুশ্চিন্তা পেরেশানির মধ্যে আছেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু উমামা রাজিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ইয়া আবু উমামা, কি হয়েছে তোমার? নামাজের তো এখনো পর্যন্ত সময় হয়নি আবু উমামা, কি জন্যে মসজিদের মধ্যে বসে আছ? আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঘরের মধ্যে থাকতে মন চায় না, টাকা পয়সা নাই, চলাফেরার মতো খাবার দাবার নাই, খেতে পারি না, অভাব অনটনের মধ্যে আছি, ঘরের মধ্যে খাদ্য নাই, খাবার নাই, টাকা পয়সা নাই, আমার ঋণ অনেক এবং আমার কাছে অনেক মানুষ টাকা পয়সা পাবে, এভাবে অনেক সমস্যার সম্মুখীন আমি হয়ে আছি, আর টেনশন পেরেশানির আমার কাছে ভালো লাগছে না, এই জন্যে মসজিদের মধ্যে বসে আছি, ঘরে থাকতে আর মন চায় না, এই জন্যে মসজিদের মধ্যে এসে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতেছি, বসে আছি মসজিদের মধ্যে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া আবু উমামা, তোমাকে ছোট্ট একটি দোয়ার কথা বলে দেব। এই দোয়াটি যদি পাঠ করতে পারো, আমল করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের যত অভাব অনটন আছে চলার জন্যে সমস্ত অভাব অনটন দূর করে তোমাকে সচ্ছলতা দান করবে। তোমার যত ঋণ আছে সমস্ত ঋণগুলো আল্লাহ রাব্বুল আলামিন পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঠিক আছে, আপনি আমাকে এই আমলটা শিখিয়ে দিন। এই দোয়াটা শিখিয়ে দিলেন, তিনি আমল করতে লাগলেন। অল্প কিছুদিনের মধ্যেই তিনি ধনী হয়ে গেলেন। সকলে বলি সুবহানাল্লাহ। তাই আমি আপনাদেরকে বলবো, অনুরোধ করব যে আপনারাও এ শ্রেষ্ঠ আমলটি করুন, ইনশাল্লাহ কপাল খুলবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাল্লাহ। কখনের দোয়া, কোন দিনের দোয়া কবুল হয় বলা যায় না। আমি বলবো আজকে নিষ্পাপ হয়ে যান, যত গুনাহ করছেন সব মাফ হবে। চলুন না আমরা এক্ষুনি শব্দে শব্দে আপনাদেরকে আমলগুলো শিখাবো ইনশাল্লাহ। আপনারাও আমার সঙ্গে শব্দে শব্দে আমলগুলো করবেন। আমি এক্ষুনি পাঠ করছি, প্রত্যেকটি দোয়া একবার করে পাঠ করবেন ইনশাল্লাহ। ঠিক আছে, মনোযোগ সহকারে পাঠ করতে হবে। সর্বপ্রথম আজকে বুধবার দিন অথবা রাত যে কোনো সময় আপনি আমলটি করতে পারেন আমার সঙ্গে, কোনো সমস্যা নেই। আমি দোয়াটি পাঠ করিয়ে দিচ্ছি, আমার সঙ্গে শব্দে শব্দে পাঠ করুন। সর্বপ্রথম একটিবার দুরূদ শরীফ পাঠ করবেন, আমার সঙ্গে এই দুরূদ শরীফটা পাঠ করুন একটিবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। দুরূদ শরীফ হয়ে গেল। মনোযোগ সহকারে আশা করি পড়তে পেরেছেন। দশটা রহমত পেয়ে গিয়েছেন, দশটা গুনাহ মাফ হয়েছে, দশটা নেকি পেয়েছেন এবং নবীজির রওজা পাকে আপনাদের এই দরুদরাকে ফেরেশতারা পৌঁছে দিয়েছে। সকলে বলি সুবহানাল্লাহ। তাই আপনারা ধন্য হয়েছেন। দুই নাম্বারে জীবনের সমস্ত গুণাগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে নবীজি বলেছেন, গ্যারান্টি দিয়ে ওয়াদা করে বলেছেন, আপনারা জান্নাতি যেদিন পাঠ করবেন সেদিন সে দোয়াটি। আল্লাহু আকবার। জীবনের যত পাপ আছে সব ক্ষমা হবে। এর চেয়ে বড় দোয়ার নাই ক্ষমা চাওয়ার, এর চেয়ে বড় তাওবার নাই। এটা হচ্ছে আপনারা অনেকেই পারেন সাইয়্যিদুল ইস্তিগফার, যেটা গুনাহ ক্ষমা হওয়ার সর্বশ্রেষ্ঠ দোয়া। আল্লাহ ক্ষমা করবেই, আল্লাহ রসুল গ্যারান্টি দিয়েছেন। এর চেয়ে শ্রেষ্ঠ ক্ষমার দোয়া, তাওবার দোয়া, গুনাহ মাফের দোয়া আর নাই। যত বড় গুনাহ করেছেন তাওবাটাও তার চেয়ে বিশাল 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 বড়। তাই আপনারা মনোযোগ সহকারে আমার সঙ্গে সাইয়্যিদুল ইস্তিগফারটা একটিবার পাঠ করুন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। তিন নম্বরে আপনারা অভাব অনটন দূর হওয়ার জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো সর্বশ্রেষ্ঠ দোয়াটি পাঠ করবেন। সব অভাব দূর হয়ে যাবে। মন থেকে দোয়াটি পাঠ করতে পারলে পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি। আবার পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। চার নম্বরে মনের আশা পূরণ হওয়ার জন্য দোয়াটা পাঠ করুন। নবীজি আল্লাহর কসম করে বলেছেন, যে দোয়া করবেন সেই দোয়া কবুল হবে। এই দোয়াটা পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পাঁচ নাম্বার আবারও একটিবার দরুদ শরীফ পাঠ করুন। এই দরুদ শরীফটা জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। আশা করি আজকে বুধবারের শ্রেষ্ঠ গুনাহ মাফ হওয়ার আমলটি করেছেন, ধন সম্পদ পাওয়ার আমলটি করেছেন এবং আরেকটি দোয়া পাঠ করুন। আজকের দিনে অ্যাক্সিডেন্ট, বালা, মুসিবত, বিপদ আপদ কোনো কিছু কোনো ক্ষতি করতে পারবে না আপনাকে। আজকে অ্যাক্সিডেন্ট হবেন না, আজকে জিনে ধরবে না, আজকে শত্রু মারতে পারবে না দোয়াটা পাঠ করলে। আশ্চর্য! পাঠ করুন, বিস একবার পাঠ করুন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এ দোয়াটা তিনবার পাঠ করতে, তিনবার পড়েন, একবার পড়েছেন, আরেকবার। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। সর্বশেষ বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আশা করি আমলটি করতে পেরেছেন। এখন আল্লাহর কাছে একটু দোয়া করব, শুধু আমিন আমিন বলবেন ইনশাআল্লাহ। তার পূর্বে একটি কথা বলতে চাই। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা জানেন আমার আরেকটি চ্যানেল আছে সরল পথে ইউটিউব চ্যানেল। ওই চ্যানেলের মধ্যে আমি কোরআন এবং হাদিস থেকে যেই তদবিরগুলো আছে সেগুলো দিতে চেষ্টা করি ইনশাআল্লাহ। আমি কিন্তু কোনো কাজ করি না, তদবিরের কাজ করি না, কোনো কবিরাজি করি না, কারো কাছ থেকে টাকাও নেই না, নাম্বারও দেই না, প্রতারণা আমি কিন্তু এগুলো কখনো করি না। কিন্তু কিছু প্রতারক চক্র আছে যারা আমার মানে ভিডিওটা কাটছাট করে নিয়ে আমার ভয়েসটাকে মানে কথাটাকে কেটে দিয়ে তাদের কথা লাগিয়ে দেয় ভিডিওর মধ্যে। তো আমি হাত পা নাড়তেছি, হাত লাড়তেছি, মুখ লাড়তেছি, মনে করতেছে আমি কথা বলতেছি, উপরে দিয়ে তাদের নাম্বার দিয়ে দিছি, তারা কথা বলতেছে, তারা টাকা পয়সা সরলমনা ভাই বোন থেকে হাতিয়ে নিচ্ছে। তাই আমি সাবধান করে আপনাদেরকে দিয়েছি, দয়া করে কখনো কাউকে টাকা পয়সা দিবেন না, কারো কথায় পড়বেন না। আমি কোনো কবিরাজি কাজ করি না টোটালি, এবং কি আমি কারো কাছ থেকে টাকা পয়সা আনি না। এরকম ধান্দাবাজি বাটপাড়ি সিটারি আমরা কখনো শিখি নাই। অতএব যারা এভাবে আপনাদের কাছ থেকে টাকা পয়সা নিচ্ছে বা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় মোবাইল নাম্বার দিচ্ছে আমার পিকচারের উপরে অথবা আমার ছবির উপরে নাম্বার দিচ্ছে, আপনারা কখনো কল করবেন না এবং কখনো টাকা পয়সা দিবেন না, ধোকা খাবেন না, সেটার দায়ভার কিন্তু আমি নিতে পারবো না। কারণ বাংলাদেশের মধ্যে বা বিশ্বের মধ্যে যেখানে দেখছেন যে যাদের ভিডিওগুলো একটু মানে মানুষের বেশি দেখে বিশ্বাস করে, পরিচিত মুখ, তাদেরকে তাদের চেহারাটা ব্যবহার করে যারা সেলিব্রিটি আর কি এক হিসাবে যারা আপনারা যেটা মনে করেন বা যেটা জানেন সেলিব্রিটি যেটা আপনারা বলেন, ওই সেলিব্রিটি যারা মোটামুটি তাদের ফেসটা সকলেই মোটামুটি চেনে, এই জন্যে তাদেরকে ব্যবহার করে সরলমনা ভাই বোনদের কাছ থেকে হাতে নেওয়ার জন্য টাকা পয়সাগুলো এইভাবে তারা প্রতারক চক্র কাজ করছে। অনুরোধ করব আপনারা কখনো কাউকে কল দিবেন না এবং আমাকে ভেবে কাউকে টাকা পয়সা দিবেন না। আমি কাজ করি না, আমি কোনো কবিরাজি করি না টোটালি, আমি শুধু কোরআন হাদিস থেকে আপনাদেরকে আমলগুলো বলে থাকি। হ্যাঁ ঠিক আছে, সাবধান। তাহলে আজ এ পর্যন্তই। শুধু আমিন আমিন বলবেন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূল রাব্বিল আলামিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম। আয়া আল্লাহ, আজকে বুধবার দিন অথবা রাত তোমার বান্দা বান্দিরা যারা আমলটি করেছে আল্লাহ তাদেরকে ক্ষমা করো, মাফ করো, জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও আল্লাহ। তাদেরকে আল্লাহ অভাব অনটন যারা আছে অভাব অনটনগুলো দূর করে দিয়ে আল্লাহ সচ্ছলতা ফিরিয়ে দাও, আল্লাহ রিজিকে বরকত দাও, আল্লাহ প্রত্যেকটা মানুষকে সচ্ছলতা দান করো, জীবনে একবার হইলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দাও, অনেক টাকা পয়সা দাও, গরিব অসহায়দেরকে দান করতে পারে সেই তৌফিক দান করো আল্লাহ। মনের আশা পূরণ করে দাও, যার মনের মধ্যে যে আশা, যার মনের মধ্যে যে স্বপ্ন, আল্লাহ সকলের মনের আশা পূরণ করো, স্বপ্নগুলো পূরণ করো, আমিন। আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরে আছে আল্লাহ সকলের কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, পরিবার সংসারে বরকত রহমত দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন। যারা যারা আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছে আবারও একটু, আল্লাহ দুইটি হাত দিয়ে এ মক্কা মদিনায় স্পর্শ করেছি, তোমার বান্দা বান্দিরাও যাতে জীবন একবার হইলেও আল্লাহ মক্কা মদিনা যেতে পারে। আল্লাহ আমি হাতটা উঠিয়ে বললাম, যারা কমেন্টস করেছে, লাইক দিয়েছে, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, আমিন। আজ এ পর্যন্তই। এখনও পর্যন্ত যারা আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, বেল আইকনকে প্রেস করেননি, এই জন্য ভিডিওগুলো আপনি পাচ্ছেন না। আপনারা অনেকে বলেন হুজুর আপনার ভিডিওগুলো পেতে চাই, তাহলে এক্ষুনি ভিডিওর নিচে ডান দিকে লেখা হচ্ছে সাবস্ক্রাইব বাটনটা, এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার পর দেখবেন, মানে চাপ দেওয়ার পর সাবস্ক্রাইব হবে, দেখবেন একটা বেল আসছে, বেলের উপর আবার চাপ দিবেন, দেখবেন নোটিফিকেশান একটা প্রোগ্রাম আসছে, এ ডাবল এল অল, অলের মধ্যে সিলেক্ট করে দিবেন, চাপ দিবেন, নোটিফিকেশনটা বেজে যাবে, দেখা যাবে আমি যখনই ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যাবে, আর ভিডিওটি দেখে আমল করে ধন্য হতে পারবেন ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলে সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার মিনহাজও খুব দুষ্টুমি করছে। ওকে, ভালো থাক। মিনহাজ আব্বু আসো, এদিকে আসো, তোমাকে সবাই দেখতে চাই, একটু দেখাই তো, এদিকে আসো বাবা। হুম, তোমাকে ভালোবাসে সবাই, বলো সবাই সবার জন্য দোয়া করে দাও আব্বু, বলো সবার জন্য দোয়া করছি,
আমার জন্য দোয়া করতি।
আল্লাহ সকলকে সব সময় ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন।
আল্লাহ সকলকে সবসময় ভালো লাগুক, ছোট লাগুক, আমিন।
বলো আমার জন্য দোয়া করবেন, বলো বলো আমার জন্য দোয়া করবেন।
আমার জন্য দোয়া করবেন।
সালাম দো, আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম
ওয়া রাহমাতুল্লাহি।
ওয়া বারাকাতুহু।
ওকে, তো ঠিক আছে।
ওকে।